রোবোটিক হাঁটু প্রতিস্থাপন সম্প্রতি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আগে আমাদের কিছু সন্দেহ ছিল, কিন্তু গত চার বছরের ফলাফল দেখার পর এটি অনেকটাই জনপ্রিয় হয়েছে এবং খুবই সফল। এর প্রধান কারণ হল সঠিকতা বা নিখুঁততা রোবোটিক হাঁটু প্রতিস্থাপনের সফলতার মূল চাবিকাঠি। আমরা ইমপ্লান্টটি যেখানে দরকার সেখানে বসাতে পারি এবং মূল হাঁটুর অক্ষ পুনরুদ্ধার করতে পারি। আমরা কম কাটা ছেঁড়া করি, ছোট ইনসিশন দিই, কম সফট টিস্যু ডিসেকশন করি, যাতে অপারেশনের পর ব্যথা কম হয় এবং রোগী দ্রুত সুস্থ হয়ে ওঠে। আমরা রোগীদের একই দিনে হাঁটতে দিই এবং পরের দিনই বাড়ি পাঠিয়ে দিই। এই কারণেই এটি খুব জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এতে কম ব্যথা হয় এবং ইমপ্লান্ট অনেকদিন স্থায়ী হয়।